এই ম্যাডাম, কয়দিন পরে চলে যাবেন?
এইগুলো টেনশন বলে না। না ভাই আল্লাহ দেখেন।
উনি আসে না ক্যামেরার সামনে, লজ্জা পায়। দেখছেন কত সুন্দর লাগে, কত ভালো লাগে। আমাদের ছাদের উপরে অনেক সুন্দর, অসাধারণ।
আমরা তো
চলেন আমরা আম পাইরা নিয়ে আসি। ভাবি চলেন আম পাইরা নিয়ে এসে ভর্তা বানাই।
আমরা আমার অনেক বেশি বাথরুম আছে, অর্ধেক
এই গাছে অনেক বড় বড় আম না? আর ওই গাছে ওগুলো ছোট ছোট আম একবারে। এই এক জায়গায় দেখেন কতগুলা রুম না? আমরা যারা ফ্ল্যাটে আছি তারাই অনেক ভালো আছি, 2টা টাকা বেশি আছে কিন্তু একটু শান্তিতে একটু রুম ভাড়া দিয়া একটু রুমে আছি। আর যারা তিন সেটে থাকে তারা যে কি গরমে থাকে, এক বাথরুম দুই বাথরুম সবাই ইউজ করে, আবার এই যে এক গোসলখানা সবাই ব্যবহার করে।
দুই একটা বাথরুম হয়তো সবাই ব্যবহার করে না।
আব্বা আব্বা কি করো
তো পরিবেশ নাই, ভয় লাগে আমার দিকে এদিকে।
তুমি? তো ঘাইমা গেছো মা।
গাছগুলো এমনিতেই বেশি।
ওই যে পেয়ারার গাছ এগুলো খায়া খায়া যে ফালাইছে, এই কারণে পেয়ারা ধরছে। অনেক সুন্দর তাই না? অসাধারণ। এই বাসায় ঝগড়া লাগছে, অনেক ঝগড়া।
এখানে মনে হয় এখানে গোসল করে সবাই না গিয়ে
না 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 না, এখানে গোসল করে না, এমনিতেই এটা পাইপ দেওয়া।
জায়গা আছে অনেক।
ল্যাপ গায়ে দিবেন।
এখানে কোয়েল পাখি পালা কোয়েল।
ওরা পালতো আগে, কবুতর পালতো, সবকিছু পালতো।
ও আমার কালকে কিনে নিয়ে এসে বাড়ি 10টা কিনে নিয়ে এসে কোয়েল পাখি।
কই নিয়ে এসে আপনার শ্বশুর বাড়িতে?
হ্যাঁ, 7-8 দিন পরে ডিম পাড়ে। হয়েছে মেলা খাবার। ওই যে মালদার কিনে নিয়ে।